সকাল প্রথমে মুরগির লোকটার কাছে আসলাম, দেখতে পাচ্ছ মুরগির এখনো ডিম টিম দেয় নাই। তো কবে যে ডিম দেয় বলা মুশকিল। তোমরা যদি জানো কত বয়সে ডিম দেয় তো কমেন্ট করে বলো। তো কবুতরগুলো যে ডিম দেবে কবে বলা খুব মুশকিল, আর আমিও বুঝতেছি না। তো তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। অনেক দিন হয়ে গেল তো মুরগি কিনা, তোমরা তো জানোই, যারা ডেলি ব্লগ দেখো তারা তো জানে মুরগি কিনা অনেক দিন হয়ে গেল। অবশ্য আমি মুরগিটা ছোটো কিনছিলাম, মোরগটা ছোটো কিনছিলাম, দেখা যাচ্ছে না। কমেন্ট করে অবশ্যই বলো। মুরগিটাকে দেখো আর মোরগটাকে দেখো, আর দেশি কি না ওটাও কমেন্ট করে বলো। দেখো সব কবুতরগুলো খাওয়ার জন্য বাইরে বের হয়ে গেছে। তো কিছু কিছু কবুতর খোপেও আছে। আর লালুর বাচ্চারা দেখি, বাচ্চাগুলো, লালুর বাচ্চাগুলো দেখি একবার। লালুকে বাইর করে এখন লালুর পাওয়ার কি। তো বাচ্চাগুলো খুব সুন্দর এসে, একটা কালো একটা সাদা। আর এই দেশিগুলো একটা দুটা করে ডাল টানতেছে। এখন কোন খোপে দেবে বাসা বলা মুশকিল। আর এদিকে আমি জোড়ার জন্য আটকে রাখছি, দেখো কোনটা কোনটা। এই দুটাকে আমি জোড়ার জন্য আটকে রাখছি। জোড়া এখনো নিচে কিনা আমি বলতে পারতেছি না। এটা পায়রিটা। দেখতে পাচ্ছ পায়রি বাইরে দুটোই আছে, এখনো ডাকাডাকি করতেছে না। আর এরও বাচ্চা হয়েছে দুইটা, একবার দেখায়, ছোট ছোট বাচ্চা আছে। তো সব কবুতরগুলোকে খেতে দিলাম। আর খাওয়ার একটা জিনিস বানাইছি, মানে প্লাস্টিক জিনিস, প্লাস্টিক একটা জাতীয় জিনিস দেখ, একটা খাওয়ার পাত্র বানাইছি। তো সব কবুতরগুলো নামে খাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। আর কিছু কবুতর চালেও আছে, চালেও কিছু কবুতর আছে। আর এখানে খাওয়া দাওয়া করতেছে সব কবুতর।